আপনারা শুনছেন গল্পকথন by Kallol chapter two. গল্প শুরু করার আগে আপনাদের জন্য ছোট্ট একটু করে একটা কনফিউশন দূর করি। আপনারা অনেকেই বিভূতিভূষণ মুখোপাধ্যায় এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে গুলিয়ে ফেলছেন। আমি যখন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের গল্প পড়ি, সেখানে অনেকেই কমেন্ট করেন যে এটা বন্দ্যোপাধ্যায় হবে। কেউ কেউ জিজ্ঞাসা করেন এটা কি বন্দ্যোপাধ্যায় না মুখোপাধ্যায়, সেখানে বলা যায়। কেউ কেউ বলেন বন্দ্যোপাধ্যায় হবে, কেউ আবার অত্যন্ত অন্যভাবে কমেন্ট করেন। হুম যাই হোক, আপনাদের জন্য বলছি, আবার একটু সবাইকে ক্লিয়ার করে দিচ্ছি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং মুখোপাধ্যায় আলাদা আলাদা মানুষ। মুখোপাধ্যায়ের যেই ছোট গল্পগুলো আছে অত্যন্ত ভালো ছোট গল্প, তাই আমি ইদানিং তার অনেক ছোট গল্প পড়ে শোনাচ্ছি। আপনারা যারা আগের গল্পগুলো শোনেননি শুনে নিতে পারেন। প্লেলিস্টের লিঙ্কটা আপনারা এই গল্পের শেষে স্ক্রিনে পেয়ে যাবেন। আজকে পড়ছি বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা শহুরে। হরিবিলাস সর্দার বিবাহ সংক্রান্ত বিলটা কতদিন হইল পাশ হইয়াছে বলুন তো? আপনি যে আঙুল গুনিতে বসিয়া গেলেন। না, অত মাস তারিখ ধরিয়া হিসাবে দরকার নাই। মোটামুটি ছয় সাত বছর হইল না? তাহা হইলে আমার নায়িকা সোনিয়ার বয়স হইল আঠারোর কিছু বেশি, আর নায়ক মিঠুয়ার বয়স সম্ভবত পনেরো। দু এক মাস কমই হইবে, বেশি তো নয়ই। সোনিয়ার বাপের বাড়ি বিহারের একটি শহরের উপান্তে। শহরের ক্ষীণ আলো আর পাড়াগাঁয়ের অন্ধকারের সন্ধিস্থলে আর কি। বাপ প্রথমটা সর্দা অ্যাক্টের গোলযোগ অত গ্রাহ্যের মধ্যে আনিল না। শহরে ওরকম কত ঢেউ উঠিতেছে, আবার মিলাইয়া যাইতেছে। যখন ঢেউটা মিলাইয়া না গিয়া সত্যই দেশটাকে তোলপাড় করিয়া তুলিল, তখন সে চিন্তিত না হইয়া পারিল না। ছেলের বাজার তখন গরম হইয়া উঠিয়াছে, পাওয়াই দুষ্কর। অনেক খুঁজিয়া পাতিয়া প্রায় ক্রোশ ছয়েক দূরে একটি নিভৃত পল্লীতে মিঠুয়ার সন্ধান পাওয়া গেল। তখন তাহার উচ্চতা সওয়া গজ আন্দাজ, সোনিয়ার চেয়ে ঠিক এক মুঠার ওপর দুই আঙ্গুল বড়। বিবাহ হইয়া গেল। মধ্যের এই ছয় সাত বৎসরের ইতিহাস বাদই দেওয়া যাক। কোনো রোমান্সের খোরাক নাই। নায়ক নায়িকার মধ্যে কুল্লে দেখা সাক্ষাতের জো নাই তো রোমান্স। আপনাদের অত সহজে থামানো যাইবে না জানি। জিজ্ঞাসা করিবেন, অন্তরালের অদর্শনের রোমান্স?
মিঠুয়ার তরফে যে কিছুই নাই এ কথা বেশ নিঃসংশয়ে বলা চলে। ছেলেটা হাঁদা গোছের, খানিকটা বড় হইয়া উঠিয়াছে মাত্র। নিয়মিতভাবে খাওয়া দাওয়া, গরু মহিষ চড়ানো আর খেতে ফসল তোলার বাহিরেও যে একটা দুনিয়া আছে সে সম্বন্ধে তাহার অত খোঁজ খবর নাই। তাহার মনোভাব নামক জিনিসটাই গজায় নাই। সেক্ষেত্রে সোনিয়া সম্বন্ধে তাহার মনোভাবটা কি সে কথাই ওঠে না। এক কথায় বলা চলে, ছোঁড়াটা মাথায় বাড়িয়াছে কিন্তু মাথার ভেতরে বাড়ে নাই। অবশ্য সোনিয়ার কথা একটু ভিন্ন। একে মেয়ে, তাই যত অল্পই হোক না কেন শহরের একটু গন্ধ আছে। তাহা ছাড়া বয়সেও তো সে মিঠুয়ার চেয়ে বড়। এর ওপর যখন ধরা যায় তাহার স্বভাবটাও স্বামীর মতো হাঁদাটে নয়, তখন তাহার মনের জটিলতার স্বীকার না করিয়া উপায় থাকে না। ঘরকন্যার কাজের অতিরিক্তও তাহার কাজ আছে। কাপড়টি ছোবানো, সাজিমাটি দিয়া ঘাটে বসিয়া চুলের গোছা ধোয়া, শহরে মার সঙ্গে কিছু বেচাকেনা করিতে গেলে শহরের হাওয়া একটু লক্ষ্য করা, বাঙালিদের বেটিবহুরা কিভাবে কপালে টিপটি পরে, এদেশিরা হাতে কি ধরনের মেহেদি নকশা তোলে, মণিবন্ধে বাজুতে কণ্ঠের নিচে কি ধরনের উল্কি আজকাল চলতি, এইসব। সুবিধা পাইলে ধরুন মা যখন কাহারও বাড়িতে ধানটা ঝাড়িয়া দিতেছে কিংবা ডালটা বাছিয়া দিতেছে, সে সমবয়সীদের দলে ভিড়িয়াও যায়। অবশ্য তাহার অবস্থার মেয়ের পক্ষে যতটা ঘনিষ্ঠভাবে ভেড়া সম্ভব। মোট কথা, মিঠুয়া বোধহয় সেই সময়টা মহিষের পিঠে শুইয়া মাঠের মাঝে অকাতরে নিদ্রা দিতেছে কিংবা ঘুড়ি নাটায়ের ঝগড়ায় মার খাইয়া কান্নার চোটে পাড়া মাথায় করিতেছে। তাহার পত্নী সোনিয়া তখন সমবয়সীদের কাছে এমন সব সংবাদ শুনিতেছে যাহাতে তাহাকে নিজের সম্বন্ধে অধিকতর সচেতন করিয়া তুলিতেছে। অবস্থা যখন এবস প্রকার, মিঠুয়ার বাপ বুধন মড়র একদিন হঠাৎ আসিয়া বেহাই বাড়িতে উপস্থিত হইল। রৌদি মহত্ব নেশাপানি আনিয়া বেহাইকে অভ্যর্থনা করিল। বুধনের মেজাজটা একটু যেন বেশি রকম রুক্ষ, বলিল, এ তো ভালো কথা নয় বেহাই, টাকা নেই টাকা নেই বলে মেয়ের দিরাগমন করাচ্ছ না, ওদিকে আমার যে মুখ দেখানো ভার। বেটির চালচলন শহুরে হয়ে উঠছে, সে দেশ পর্যন্ত এ কথা রাষ্ট্র হয়ে গেল, অথচ তোমার যে হুঁশই নেই। কবে তোমার টাকা হবে, মেয়েকে কায়দামাফিক বিদায় করবে, সে ভরসায় থাকলে তো চলবে না। আমি আজ এসেছিলাম শহরের কাছে, ফিরে গিয়ে জ্যোৎষীদের কাছ থেকে দিন দেখিয়ে ছেলেকে পাঠিয়ে দিচ্ছি, তুমি মেয়ে পাঠাবার জোগাড় করো।
বেহাই বিস্তর কাকুতি মিনতি করিল, ক্ষেতের মকাইটা হইয়াছে ভালো, এবার ফসলটা উঠিলেই মেয়েকে বিদায় করিবে। হাতটা এখন নিতান্তই খালি, পাওনাদারকে কয়েক মাস সুদ পর্যন্ত দিতে পারে নাই, সেদিকে একটি পয়সারও আশা নাই। এখন পাঠালে কিছুই করতে পারব না, সব স্বাদ আহ্লাদই বাকি থেকে যাবে। নাও সন্ধি, তুমি আজ যে মোটেই গেলাস তুলছ না। ছেলের বাপ রাজি হইল না, ছেলের বাপই তো। অষ্টমবার গেলাসটা ভরিয়া বলিল, মনে সুখ নেই তো গেলাস ভরা। তুমি মেয়েকে এক বস্ত্রে খালি হাতে পাঠিয়ে দাও, আমার জোটে দেব পড়তে, না জোটে ন্যাকড়া পড়বে। আমি ইজ্জতদার লোক, আমার ইজ্জত বজায় থাকলেই হল। তবে আসল কথাটা বলতেই হল সন্ধি। আজ শহর থেকে আসার পথে কন্যাকে সখীদের সঙ্গে যেরকম বেহায়াপনা করতে করতে আসতে দেখলাম, তাতে পেটে অনেকখানি গিয়াছে, রাগিতে গিয়া কাঁদিয়া ফেলিল। রৌদিও যোগদান করিল। খানিকটা অশ্রু বিসর্জন করিয়া বলিল, কে কার বেটি, কে কার বাপ, সব রামজির লীলা। তুমি নিয়ে যাও তোমার কনিয়াকে সন্ধি। বুধন গেলাসটা শেষ করিয়া শান্তভাবে একটু চুপ করিয়া রহিল। তাহার পর দীর্ঘশ্বাসের সহিত বলিল, না হয় থাকি তবে মকাই পাকা পর্যন্ত। তুমি ইজ্জতদার লোক, তোমার কথাটা ঠেলব, আমার মন যেন সায় দিচ্ছে না। রৌদি তখন পাঠাইবার দিকেই ঝুঁকিয়াছে। প্রবল বেগে হাত নাড়িয়া বলিল, না না, সব মায়ার বন্ধন সন্ধি, যত শিগগির কাটানো যায় ততই মঙ্গল। বলে, কহত কবীর শোনো রঘুনাথা, মায়াধার নরক পথযাতা। মায়ার নদী নরকেই নিয়ে যায়, নদীতে গা ভাসাতে চাই না। বুধন দুই হাঁটুর ওপর হাতের দুই কনুই দুইটা ন্যস্ত করিয়া বলিল, ঠিক বলেছ সন্ধি। আরে কোন কিসকা বেটা ভাইয়া, কোন কিসকা বাপ, মায়া কাহাও মুঠি বানহে, হাত পসারো সাফ। কেই বা কার, মায়ার বশে হাত মুঠো করে ভাবছি কি রত্নই না রয়েছে। খুলে দেখো, ফাঁকি। কাটিয়াতে আর আছে নাকি দেখো তো, না থাকে দরকার নেই, এও একটা মায়াই বলতে হবে কি না? যত এড়ানো যায় ততই ভালো। রৌদির বাড়িতে এই দার্শনিক বৈঠকের দুই দিন পর মিঠুয়া বধূকে লইতে আসিল। মাথায় একটা গোলাপি চিনে সিল্কের টুপি, গায়ে সবুজ গেঞ্জির উপর একটা পাতলা পিরান, কোমরে হলুদ শোবানো কাপড়, হাতে একটা বাঁশের লাঠি, মাথায় জবজবে করিয়া মাখা সরিষার তেলে টুপির নিচের অংশটা ভিজিয়া কয়েকটি ধারায় কপাল গাল ঘাড় বাহিয়া নিচে নামিয়া আসিয়াছে। চোখে কাজল।
পথে এক বান্ডিল বিড়ি কিনিয়াছিল। শ্বশুরবাড়ির নিকটে আসিয়া একটা কানে গুঁজিয়া দিয়া যথাসম্ভব শহুরে হইয়া লইল। শ্বশুর শাশুড়ি বাড়ি ছিল না। সোনিয়াকে তাহার দুই তিনজন সখী জোর করিয়া আনিয়া ঘরের ছ্যাঁচা বেড়ার আড়ালে দাঁড় করাইল। অবশ্য খুব যে জোর করিতে হইল এমন নয়। বেড়ার ফাঁক দিয়া দেখিয়া ঠোঁট উল্টাইয়া নাক সিটকাইয়া সোনিয়া চাপা গলায় বলিল, ইস, কি ভারী মদ্যরে আমার! আমি সোজা লোক, নিজে দেড় হাতের হলেও চার হাতের লাঠি আমার। সবাই চাপা গলায় হাসিয়া উঠিল। একজন সখী বলিল, তুই তো ওই বিড়ির মতোই ওকে তোর কানে গুঁজে রাখবি সোনিয়া। অপর একজন বলিল, দেখিস যেন বিড়ির মতো ফুঁকে দিসনি তা বলে। আর একটা হাসির লহর উঠিল। সব না বুঝিলেও বেড়ার আড়ালে যে কিছু একটা হইতেছে তাহাকে উদ্দেশ্য করিয়া মিঠুয়া সেটা বেশ বুঝিতে পারিল। নিজের পুরুষত্বটাকে প্রতিষ্ঠিত করিবার জন্যে সে একটা গলা খাঁকারি দিয়া নড়িয়া চড়িয়া বসিল এবং তাহাতে আরও কি একটা মন্তব্যের সঙ্গে বেড়ার ওধারে প্রবলতর হাসির বেগ উঠায় অসহায়ভাবে হাত পা গুটাইয়া বসিয়া রহিল। একটু যেন ভেতর হইতে ধাক্কা খাইয়া একটি মেয়ে একেবারে সামনে আসিয়া পড়িল। একটু থতমত খাইয়া নিজেকে সামলাইয়া লইয়া মুখে কাপড় দিয়া প্রশ্ন করিল, পহুনা, বেশ ভালো আছো তো? মিঠুয়া মাথা নিচু করিয়া বলিল, হুম। বলদ মহিষ সব কেমন আছে? নিজেও হাসিয়া উঠিল, পাশেও দুই তিনটি কণ্ঠে হাসির শব্দ পাওয়া গেল। মিঠুয়া আরও ঘাড় গুঁজিয়া নিরুত্তর রহিল। আর একটি মেয়ে দুইবার উকি ঝুঁকি মারিয়া বাহিরে আসিল। অযথা এক ঝলক হাসিয়া আবার কৃত্রিম গম্ভীরতার সহিত বলিল, আহা, কচি ছেলে দুকোশ পথ হেঁটে এসে একেবারে ক্লান্ত হয়ে পড়েছে গো। দুধ খেয়ে এসেছিলে পহুনা? মিঠুয়া তেলে ঘামে একেবারে জবরজং হইয়া উঠিয়াছে। মাথা নিচু করিয়া আর চোখে দেখিল আর একটি বাহির হইয়া আসিল। একটু হাসিয়া বলিল, মুখ তোলো তো পহুনা, কটি দাঁত হয়েছে দেখি। আহা, সত্যি বড় ক্লান্ত হয়ে পড়েছে, ঘাড় তুলতে পারছে না। আচ্ছা ভাবনা নেই, যাবার সময় হেঁটে যেতে হবে না, মিতিনকে বলবো কোলে করে নিয়ে যাবে। এমন সময় অপর একদিকে রোদির গলার আওয়াজ শোনা গেল। সে বাড়ি ছিল না, এইমাত্র আসিয়া উপস্থিত হইয়াছে। মেয়েরা যে যেখানে পারিল ছুট দিল।
সন্ধ্যা পর্যন্ত রৌদির স্ত্রী এবং ভগ্নীয় বাড়ি ফিরিল। পাড়ার বর্ষীয়সীদের ডাকিয়া রাত বারোটা পর্যন্ত গান হইল। তাহাকে উপলক্ষ করিয়াই এই সমস্ত ব্যাপার হইতেছে জানিয়া মিঠুয়া মেয়েগুলার হাতে খোয়ানো আত্মমর্যাদা আবার অনেকটা ফিরিয়া পাইল এবং রাতে দৈনন্দিন নেশা করিয়া শ্বশুর যখন তাহার চিবুক ধরিয়া পিঠে হাত বুলাইয়া অন্তত আর একটি দিনও থাকিয়া যাইবার জন্য অনুরোধ করিল, তখন সে পুনর্লব্ধ আত্মমর্যাদার বশে কোনো ক্রমেই রাজি হইল না। পরের দিন বিকালে সাজগোজ করিয়া এবং শ্বশুরের দেওয়া একজোড়া রঙিন কাপড় আর উড়ানিটা কাঁধে ফেলিয়া একটা গোটা পুরুষের তেজে বউকে লইয়া বিদায় হইল। সোনিয়া যাইবে না বলিয়া বাড়ির মধ্যে খুব একচোট কান্নাকাটি ওজর আপত্তি করিল। চৌকাঠের বাহিরে আসিয়া আর এক চোট ধস্তাধস্তি করিল। তাহার পর ঘোমটার মধ্যে এক টানা কান্নার সুর তুলিয়া ধীরে ধীরে অগ্রসর হইল। মা, পিসি, পাড়ার বর্ষীয়সী আর সখীরা কাঁদিতে কাঁদিতে গ্রামের প্রান্তে বড়হম দেবতার আস্তানা পর্যন্ত সঙ্গে গেল। তাহার পরে একেবারে গলা জড়াজড়ি করিয়া কাঁদিয়া সোনিয়াকে বিদায় দিয়া আস্তানার কদমতলাটিতে দাঁড়াইয়া রহিল। পথটা প্রায় পোয়াখানেক পর্যন্ত সোজা গিয়াছে। এটুকু সোনিয়া এমন ধীরে ধীরে চলিল যে দুই তিনবার মিঠুয়াকে থামিয়া পড়িয়া তাহার অপেক্ষা করিতে হইল। আপত্তির যেরকম নমুনা দেখিয়াছে, দূরত্ব বাড়াইয়া শেষকালে পলাইয়া যাইতেও পারে, শহুরে মেয়েকে বিশ্বাস নাই। মোড়টা ঘুরিয়া খানিকটা পরে কিন্তু তাহার যেন বোধ হইল, বধূর পদক্ষেপ একটু একটু করিয়া দ্রুত হইয়া উঠিতেছে। নতুন বধূ হইতে একটা ভব্য দূরত্ব বজায় রাখিবার জন্যে তাহাকেও গতিবেগটা বাড়াইয়া দিতে হইল। দেখিল তাহাতেও নিস্তার নাই। তখন নির্জন রাস্তায় তাহার গাটা যেন ছমছম করিতে লাগিল। মেয়েটা ঘাড়ে পড়িবার দাখিল হইয়াছে, মতলবখানা কি? হঠাৎ সোনিয়া চলিতে চলিতে থামিয়া গেল। মিঠুয়া অজ্ঞাতে খানিকটা আগাইয়া গিয়াছিল, ফিরিয়া দেখিয়া ধীরে ধীরে বধূর কাছে আসিয়া দাঁড়াইল। আত্মীয়া ভিন্ন এত বড় মেয়ের সহিত কখনো কথা কহে নাই। প্রবল অস্বস্তিতে পড়িয়া লাঠির মাথায় হাত বুলাইতে লাগিল। খানিকক্ষণ পরে ঘোমটার মধ্যে থেকেই ফিসফিস করিয়া প্রথম কথা ফুটিল, ইস, দৌড়নো হচ্ছে একেবারে। ইহা অতিমাত্রায় অপ্রত্যাশিত। মিঠুয়ার প্রথমটা কথাই জোগাইল না। একটু পরেই জিভে ঠোঁট ভিজাইয়া আমতা আমতা করিয়া বলিল, বাহ, তুমি তো জোরে চলতে আরম্ভ করলে, আমি সেরকমভাবে চললে এগিয়েই যেতে।
ঘোমটায় একটা ঝাঁকানি হইল, শব্দ বাহির হইল, গামার কাহাকে, অর্থাৎ গেঁয়ো কোথাকার। মিঠুয়ার যাহা কিছু বুদ্ধি অবশিষ্ট ছিল বধূর এইরূপ সম্ভাষণে একেবারেই বিলুপ্তপ্রায় হইল। একটু পরে বলিল, বেশ চলো আস্তে আস্তেই। খানিকটা গেল। একটু পরে হঠাৎ পেছন ফিরিতে দেখিল বধূর মাথায় ঘোমটা নাই, কখন খুলিয়া ফেলিয়াছে। সে সশঙ্কভাবে মুখটা তাড়াতাড়ি ফিরাইয়া লইল। ভাবিতে লাগিল, এ তো ভীষণ ফ্যাসাদে পড়া গেল। মাঝ রাস্তায় কি করিয়া এই অভাবনীয় বিপদ হইতে উদ্ধার পাইবে চিন্তা করিতেছে, এমন সময় পেছনে তাহার জামার খুঁটে টান পড়িল। যদিও ফিরিয়া দেখিল বধূর হাত তাহার অঞ্চলের ভেতরেই অচঞ্চলভাবে আছে, তবুও তাহার আর সন্দেহ রহিল না যে এ ওই দুঃসাহসিকারই কাজ। প্রশ্ন করিল, কিছু বলছ? বধূ ঘোমটা মুক্ত মুখটা ব্যঙ্গের সহিত ঘুরাইয়া লইয়া বলিল, কাকে? আমায়? সোনিয়া ভুরু কুঁচকাইয়া বলিল, ওহ, ওকে বলছে, মস্ত সমজদার লোক কি না, গিয়েও বুঝবে শুধু মোষ বলদের কথা। এরকমভাবে ঘা দিলে মিঠুয়ার মতো লোকেরও লাগে। রাগে মুখটা ভার করিয়া বলিল, হ্যাঁ বুঝি কিনা বলেই দেখো না, ঢের বলেছি আর ঢের বুঝেছ, চলো এখন, সামনে লোক আসছে। ঘোমটাটা টানিয়া দিয়া আবার চলিতে আরম্ভ করিল। যখন আন্দাজ করিল লোকটা দৃষ্টিপথের বাহিরে চলিয়া গিয়াছে, ঘোমটাটা খুলিয়া একেবারে পাশাপাশি আসিয়া গল্প জুড়িয়া দিল। বোধহয় দুইজনে মতলব করিয়া পথিকটিতে প্রবঞ্চনা করায় দুজনের মধ্যে ঘনিষ্ঠতাটা আরও নিবিড় হইয়া গেল। অবশ্য সোনিয়াই অগ্রণী, বলিল, গল্প করতে করতে চলো না, হাবা না বোবা। কি গল্প বলবো, রাজরানীর না হুডারের? সোনিয়া হাসিয়া ফেলিয়া বলিল, মঞ্চার কথা শোনো না, আমি কি খুকি যে বাঘ ভূতের গল্প শুনব? তুমি বরং দুধের ছেলে। কালকের কথা মনে আছে, আমার মিতিনদের হাতে নাকালটা? মিঠুয়া চুপ করিয়া রহিল। সখীদেরই একটা কথা সম্বন্ধে সংকেত করিয়া সোনিয়া বলিল, পা ব্যথা করছে না তো? যদি করে তো বলো, না হয়। শেষ করিতে না পারিয়া মুখে হাত দিয়া হাসিয়া উঠিল। মিঠুয়া লাঠিটা বাগাইয়া গম্ভীর হইয়া বলিল, তাদের সবগুলোকে আমি কাঁধে করে অমন পাঁচ কোশ ঘুরিয়ে আনতে পারি। আমার নাম মিট্টু মড়র। হুম। ও তাই তো গো, তা তাদের বললে না কেন? তাহলে হনুমানজি বলে তোমায় পুজো করত। হাসিতে হাসিতে বলিল, তিনিও রাম লক্ষ্মণ সীতাজি সবাইকে একসঙ্গে ঘাড়ে বয়ে নিয়ে বেড়াতেন। নাও খানিকটা এগিয়ে যাও, একটা গ্রাম এসে পড়ল। এখন হাতে ধরে মড়রকে শেখাই দু বছর।
নিজেও ঘোমটা টানিয়া দিল এবং গতি মন্দ করিয়া স্বামীর আর নিজের মাঝের ব্যবধান উপযুক্ত করিয়া লইল। গ্রামটায় বসতি বিরল, তবে রাস্তার দুধারে দূরে দূরে ছাড়া ছাড়া বাড়ি প্রায় আধ মাইল পর্যন্ত গিয়াছে। ছেলে মেয়েরা কুটির হইতে বাহির হইয়া কোথাও বা রাস্তা মাঝে আসিয়া কনিয়া গে দুগো ধনিয়া দে বলিয়া দুলিয়া দুলিয়া ছড়া কাটিতে লাগিল। একটু যাহারা বোঝে, বর কনের বয়সের তারতম্য লইয়া অম্লমধুর মন্তব্য ছাড়িতে লাগিল। গ্রাম ছাড়াইয়া খানিকটা গিয়া রাস্তার ধারে একটা পুকুর পড়ে। রাস্তার একটু পাশেই ঝাঁকড়া বকুল গাছের তলায় ভাঙা একটা পুরাতন ঘাট। লোকজন কেহ নাই। সোনিয়া বলিল, তেষ্টা পেয়েছে, চলো একটু বসি। মিঠু বাহাদুরি দেখাইয়া কহিল, ইস, দুক্রোশ তো পথ, তার মধ্যে আবার চারবার বসি, আমার তেষ্টা পাইনি। সোনিয়া ঘাটের দিকে অগ্রসর হইয়া বলিল, তবে তুমি যাও, আর তুমি? আমি জিরিয়ে টিরিয়ে বাড়ি ফিরে যাব। যা মেয়ে দেখা যাইতেছে ও তা পরে। মিঠুয়া শুষ্ক মুখে অগ্রসর হইয়া আসিল এবং সোনিয়া ঘাটের এক জায়গায় গিয়া বসিলে সেও গিয়া পাশে বসিল। সোনিয়া গাটা গুটাইয়া লইয়া বলিল, দেখো কাণ্ডটা, আর জায়গা নেই নাকি যে একেবারে ঘাড়ের উপর এসে পড়লে? আচ্ছা পাড়া গিয়ে ভূত তো। মিঠুয়া অতিমাত্রা অপ্রতিভ হইয়া উঠিয়া দাঁড়াইল। সে যেরকম উৎসাহ পাইয়া আসিয়াছে তাহাতে মনে করিয়াছিল খুব কাছে বসাটাই বরং অভিজ্ঞ নাগরিকের মতো হইবে। বোকার মতো একবার চারিদিকে চাহিয়া বলিল, আর বসবার মতো পাকা জায়গা তো দেখছি না, তাহলে তো আমায় নিচে বসতে হয়। সোনিয়া ভ্রু কুঞ্চিত করিয়া কপট গাম্ভীর্যের সহিত বলিল, তাই তো গা, এত বড় অপমান! আমি হঠাৎ থামিয়া মুখের দিকে চাহিয়া প্রশ্ন করিল, কত বয়স হল? এগারো? মিঠুয়া যথাসম্ভব জোর দিয়া বলিল, পনেরো। সোনিয়া কথাটাতে মিঠুয়ার চেয়েও জোর দিয়া চোখ পাকাইয়া মাথা নাড়িয়া বলিল, আমি পনেরো বছরের মধ্যে অমুক মড়র, আমি বসব নিচে। নিচে বসবে না তো কোথায় বসবে? আমার বয়স যে উনিশ, বিশ্বাস হচ্ছে না? বলিয়া তাহার উনিশ বছরের শরীরখানি কপট দর্পে বিচলিত করিয়া রানার নিচে পা দুইটি ঝুলাইয়া বিপরীত দিকে গ্রীবা বাঁকাইয়া বসিয়া রহিল। একটু পরে ফিরিয়া দেখিল, পনেরো বৎসরের জীবটি নিজের পরাজয় মানিয়া লইয়া জড়সড় হইয়া তাহার পায়ের কাছে ঘাসের উপর বসিয়া আছে। একটু মুচকিয়া হাসিল, তাহার পর বলিল, বসে না থেকে দুটো বকুলের ফুল করো দিকিন, আমি ততক্ষণ মুখ ধুয়ে আসি।
ফুল কি হবে? বাড়ি গিয়ে তোমায় ভেজে খাওয়াবো। হাদারাম। মুখ ধুইয়া অঞ্জলি করিয়া জলপান করিয়া উঠিল। ছোবানো শাড়ির কোঁচা দিয়া মুখ মুছিয়া মিঠুয়ার দিকে হঠাৎ মুখটা বাড়াইয়া বলিল, দেখো তো আমার কপালের টিকলেটা ঠিক আছে কিনা? এক পাশে সরে গেছে। কোন দিকটায়? ডান দিকে। সোনিয়া মেহেদি রাঙানো তিনটি আঙুলের ডগা টিপ ছাড়া কপালের আর সব জায়গায় বুলাইয়া বলিল, কোথায়? বুঝতে পারছি না তো। ডান দিকে ভুরুর ওপরে। সোনিয়া আবার সেইরূপভাবে হাত বুলাইয়া বলিল, কোথায়? ধুত, মিছে কথা, পড়ে গেছে নিশ্চয়ই। না না, পড়েনি। সোনিয়া ঝগড়া করার মতো বলিয়া উঠিল, হ্যাঁ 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 পড়েছে, নিশ্চয়ই পড়েছে। চাষা। মিঠু আশ্চর্য হইয়া গেল। ওইটুকু ছোট কপালটায় হাত বুলাইয়া টিপটা কোথায় ধরিতে পারিল না, এ যে বিশ্বাস করা শক্ত। তাছাড়া ইহাতে রাগ করিবার বা ঝগড়া করিবারই বা কি আছে? একটু হতভম্ব হইয়া বলিল, যদি রাগ না করো তো দেখিয়ে দিই। যদি খালি টিকলিটা খুঁটে নিয়ে বসিয়ে দিতে পারো তো কিছু বলবো না, কিন্তু খবরদার যেন ন্যাকাকে কোনো কাজ দিয়ে বিশ্বাস নেই। ন্যাকার হাতটা কাঁপিতেই ছিল, তাহার উপর বাঙালি প্যাটার্নের ক্ষুদ্র টিপটা বেশ একটু বাগড়াও দিল। খুঁটিতে গিয়া কপাল হইতে নাকে পড়িল, সেখান হইতে দুটি ঠোঁটের মাঝখানে। মিঠুয়া ভয়ে ভয়ে যতটা সম্ভব আলগাভাবে সেটাকে উদ্ধার করিয়া কপালে বসাইয়া দিল এবং একটা নিশ্চিন্তভাবে নিঃশ্বাস ফেলিল। সোনিয়া দুইটি আঙুল দিয়া টিপটা একটু চাপিয়া দিয়া বলিল, গেঁয়ো কোথাকার। মিঠুয়া অত্যন্ত আশ্চর্য হইয়া গেল এবং প্রশ্ন করিল, আবার ও কথা বলছ কেন? দিনই ঠিক করে খুব সাবধানে। নিশ্চয়ই বলবো, আমার খুশি। নাও চলো। আকাট গিয়েও। আবার দুইজনে চলিতে আরম্ভ করিল। সোনিয়া কি ভাবিতেছিল একটু পরে বলিল, তুমি গেঁয়ো বললে চটো, কিন্তু কাউকে যদি বলো যে আমার গায়ে হাত দিয়ে কপালের টিপ পরিয়ে দিয়েছ, তো সে আরও গেঁয়ো বলবে, মনে থাকে যেন। মিঠুয়া বড় বুদ্ধিমানের মতো বলিল, সে আমি বলতে যাব কেন, এতই বোকা নাকি? কথাবার্তা আরও অন্তরঙ্গতার সহিত চলিতে লাগিল। পথের মাঝে লোক দেখিয়া যতবারই দুইজনে সরিয়া যাইতে লাগিল, লোক চলিয়া গেলে ততবারই আবার আরও কাছাকাছি হইয়া চলিতে লাগিল। সোনিয়া গ্রামের কথা জিজ্ঞাসা করিল, শ্বশুরবাড়ির কথা, ননদ দেওর গরু মহিষ, নিজের শহরের কথাও বলিতে লাগিল।
বাঙালি মেয়েদের কথা, কে এক বাঙালির মেয়ে তাকে বড্ড ভালোবাসিত। সোনিয়া তাহাদের বাড়ি ঘুঁটে জোগাইতে যাইত মাঝে মাঝে। তাহারা আদর করিয়া বলিত সোনাময়ী, মানে সোনার তৈয়ারি। সে নাকি সুন্দর বলিয়া তাহাকে এই আখ্যা দিয়াছিল। বাবা, বাঙালির মেয়ে এত মিথ্যাও জানে, সোনিয়া নাকি আবার সুন্দর। মিঠুয়ার সাহস বাড়িয়াছে, একটু বোধহয় জ্ঞান বুদ্ধিও হইয়াছে পথ চলিতে চলিতে। বলিল, মিছে কথা আর কি বলেছে, তুমি তো সুন্দরী। নিজে যে সুন্দর সে ওরকম বলে, মানে বাঙালির বেটি নিজে সুন্দর বললেই আমায় প্রশংসা করত। মিঠুয়া ঠিক বুঝিতে পারিল না এর মধ্যে তাহারও প্রশংসা প্রচ্ছন্ন আছে কিনা। যেন মনে হইল তাহাকে লক্ষ্য করিয়াই একটু বলিয়াছে, এবং যে ক্রমাগতই এক নাগাড়ে গেঁয়ো গেঁয়ো করিয়া আসিয়াছে তার মুখে ভালোই লাগিল কথাটা। হঠাৎ কি ভাবিয়া বলিল, বাড়ির কাছে এসে একটা কথা মনে পড়ে গেল। ইন্দারাটার পাশ দিয়ে ঘুরলেই আমাদের বাড়ির রাস্তা কি না? আচ্ছা, আসবার সময় তুমি অত কান্নাকাটি করছিলে কেন বলো তো? এখন তো বেশ। সোনিয়া একেবারে সচকিত হইয়া উঠিল। খপ করিয়া এক গলা ঘোমটা টানিয়া দিয়া চাপা স্বরে উদ্বিগ্নভাবে বলিল, সত্যি এসে পড়েছি নাকি? আগে বলতে হয়। এগিয়ে যাও, এক্ষুনি এগিয়ে যাও। সঙ্গে সঙ্গে ঘোমটার ভিতর হইতে কান্নার সুর উঠিল। মিঠুয়া অতিমাত্রায় বিস্মিত হইয়া প্রশ্ন করিল, এ কি, এই তো দিব্যি ছিলে, বললে আমাদের বাড়ি খুব ভালো লাগবে। স্বামীকে বেশ একটু ধাক্কা দিয়াই আগাইয়া সোনিয়া তাড়াতাড়ি বলিল, বাড়ি যে এসেছে, গিয়েও ভুচ্চড়কে নিয়ে কি ফ্যাসা দিই। অতঃপর নিজের গতি মন্দ করিয়া দিয়া বেশ উচ্চসুরেই বিনাইয়া বিনাইয়া ক্রন্দন করিতে আরম্ভ করিয়া দিল। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা শহুরে। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।